অবৈধ ডকুমেন্ট বানিয়ে দীর্ঘ 12 বছর থেকে ভারতে বসবাস করছে এক বাংলাদেশি যুবক। তার নাম মোহাম্মদ সিয়ামউদ্দিন। সোমবার রাতে লালা মঙ্গলবাড়ি বাজারে এক ভাড়া ঘর থেকে লালা পুলিশ এই যুবককে গ্রেফতার করে থানায় নিয়ে যায়। তার বিরুদ্ধে লালা পুলিশ বিভিন্ন অ্যাক্ট এক মামলা গ্রহণ করে। এই যুবককে আশ্রয় দেওয়া লালা ধনুপুরি গ্রামের তাজউদ্দিন চৌধুরীর নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে পুলিশ। উভয়কে আজকে পুলিশ আদালতে তুলে জেল হাজতে প্রেরণ করবেন বলে জানা গেছে। লালা থানার দায়িত্বপ্রাপ্ত প্রবেশনারি ডিএসপি প্রতিম নাথ জানান, মোহাম্মদ সিয়ামউদ্দিন মূলত বাংলাদেশের সিলেট জেলার কানাইঘাটের বাসিন্দা। সে দীর্ঘ 12 বছর আগে করিমগঞ্জের কাটাতার টপকিয়ে ভারতে প্রবেশ করে। এখান থেকে চলে যায় গুয়াহাটি, তারপরে চলে যায় বেঙ্গালুরু, সেখানে কয়েকদিন থেকে চলে যায় হায়দ্রাবাদে। সেখানে কর্মসূত্রে পরিচয় হয় লালা ধনীপুর গ্রামের তাজউদ্দিন চৌধুরীর পুত্র সাবির আহমেদের সাথে। সেখান থেকে বিগত 2 মাস আগে লালা ধনীপুর গ্রামের তাজউদ্দিন চৌধুরীর পরিবারের বসবাস শুরু করেন। তাজউদ্দিন নিজের ছেলের পরিচয় দিয়ে প্যান কার্ড, আধার কার্ড বানিয়ে দেন। এরপর সে লালা মঙ্গলবাড়ি বাজারে এক হোটেলের কর্মচারীর কাজে যোগ দিয়ে সেখানে এক ভাড়া ঘরে আশ্রয় নেয়। সোমবার গোপন সূত্রে খবরের ভিত্তিতে তারা গ্রেফতার করে নিয়ে আসে তাকে। পরে তার সূত্র ধরে তাজউদ্দিনকে গ্রেফতার করে থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ চালায়। পরে তার কাছ থেকে অবৈধ নথিপত্র উদ্ধার করে পুলিশ। সমগ্র বরাক জুড়ে যখন সিংহানিয়া গ্রুপের কালোবাজারি নিয়ে উত্তাল, ঠিক তখন বাংলাদেশি এই যুবকের গ্রেফতারের বেশ চাঞ্চল্য দেখা দিয়েছে লালা অঞ্চলে।
নাম?
সিয়ামুদ্দিন।
বাড়ি?
কানাইঘাট।
কোন জায়গা?
সিলেট।
বাংলাদেশ। কবে আইছো?
হ্যালো, ও মানুষটা একটু পাঠাই দিও না থানা।
কিভাবে আইছো? কিভাবে আইছো?
ও একটু পাঠাই দেবো।
কিছু করিমগঞ্জেতে।
করিমগঞ্জেতে। কই কই থাকছো?
বেঙ্গালুরু, হায়দ্রাবাদ।
আর?
গুয়াহাটি।
গুয়াহাটি। এখানে কই আইছিলে?
ধনীপুর।
জনিপুর কার বাড়ি?
তাজউদ্দিনের বাড়ি।
ও, এখানে থাকছো? ডকুমেন্ট কি বানাইছো?
আধার card, PAN card.
কার নামে?
অন্য বাপর নাম।
কার নাম? নামটা কও।
তাজউদ্দিন।
তাজউদ্দিন নামে। তার ছেলে হিসাবে?
জি।
ও, এখান থেকে আইছো। কাল কবে উঠে আনছো তোমাদের?
কালকে লালা দোকান থেকে আনছি।
কালকে উঠে আনছো।